মহাকাশে আটকে আছেন ভারতীয় বংশোদ্ভূত মহাকাশচারী সুনিতা উইলিয়ামসরা। তাদের পৃথিবীতে ফেরানোর সমস্ত রকম চেষ্টা চলছে, কিন্তু আসছে একের পর এক বাধা। সুনিতাদের ফেরানোর জন্য যে যান পাঠানোর কথা তা নাকি পড়তে পারে প্রবল সাইক্লোনের মুখে। মহাকাশে আটকে পড়া সুনিতা এবং বুচকে উদ্ধার করতে যাওয়ার এই মিশনের নাম দেওয়া হয়েছে ক্রু নাইন মিশন। ছাব্বিশে সেপ্টেম্বর এলন মাস্কের সংস্থা স্পেস এক্স এর যান রওনা দেবে মহাকাশের উদ্দেশ্যে। আর ঠিক সেই সময়ে বড় সাইক্লোন আসার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দফতর। ঝড় এলে পিছিয়ে যাবে সুনিতাদের rescue mission. Tropical cyclone nine নামে এক ঘূর্ণিঝড় মেক্সিকো এবং ফ্লোরিডার পশ্চিম উপকূলে ল্যান্ডফল করবে বলে আঁচ করা হচ্ছে। এখনো পর্যন্ত যা খবর, সুনিতাদের পৃথিবীতে ফিরতে আরো মাস পাঁচেক। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির আগে ফেরা সম্ভব নয়। তার আগে পর্যন্ত মহাকাশে গবেষণার কাজে মন দেবেন সুনিতা এবং বুচ। কিন্তু সাইক্লোন এলে আরো পিছিয়ে যেতে পারে ফিরে আসা। ন দিনের জন্য গিয়েছিলেন আন্তর্জাতিক স্পেস স্টেশনে। দিনটা ছিল পাঁচই জুন দু হাজার চব্বিশ। দেখতে দেখতে পেরিয়ে গেছে সাড়ে তিন মাস, ফেরা হয়নি। মহাকাশযান বোয়িং সিএসটি হান্ড্রেড স্টারলাইনার ক্যাপসুলে চড়ে মহাকাশে রওনা দিয়েছিলেন সুনিতারা। আচমকা এক দুর্ঘটনায় বদলে যায় পরিস্থিতি। যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে মহাকাশযানে। মহাকাশযান থেকে হিলিয়াম গ্যাস লিক হওয়ায় পৃথিবীতে ফেরানো সম্ভব হয় না। দুবারের চেষ্টা ব্যর্থ হয়।